আগে দেখেছেন আমার দিনের বেলার ভিডিও, এখন থেকে হয়তো বা রাতের বেলার ভিডিও দেখতে পাবেন। আসলে শীত পড়ে গেছে, লাইটিং এর ব্যবস্থা করার কথা, কিন্তু লাইটিং এর ব্যবস্থা ওরকম ভাবে আসলে করতে পারতেছি না। তো আপাতত মানে একটা লাইট দিয়ে কোনো রকম একটা ইয়ে করে রাখছি, যে পাখিটার যেই খাঁচাটার মধ্যে মানে সমস্যা হবে সেই খাঁচাটাতে এই লাইটটা দিয়ে একটু হিট দিই। তো আজকে দুদিন যাবত এই কাজ করতেছি। আর একটা ফুটেজ আপনারা দেখছেন যে আমার একটা পাখি মারা গেছে, আসলে ঠান্ডা লেগেই মারা গেছে। ওর কিছুদিন যাবতই ঠান্ডা ছিল, তো ওকে আসলে এই তাপটা দিতে পারি নাই তখন, তো এইটাই ঝামেলাটা হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন এখন আমি মোটামুটি সবগুলো পাখিকে যেভাবে পারতেছি হিট দেওয়ার ট্রাই করতেছি। এতক্ষণ মানে একটা দিয়েই বদলায় বদলায় একদম প্রথম দিকে নিচের পাখিগুলোকে দিয়েছিলাম, যে এখানে আমার ইয়ে পাখিগুলো বড় হয়ে গেছে। তারপর এই খোপের তিনটাকে একসাথে মানে দিয়ে রাখছিলাম হিটের জন্য। এখন এই খোপটা চলতেছে, তারপর ওই যে উপরে দিয়ে দিব, উপরে দিয়ে আর ওই উপরে দিতে হবে না, ওই উপরে এই এখান থেকে যতটুকু হিট পায় অত অতটুকুই, কারণ এই যে দিক দিয়ে যেহেতু ওয়ালের ইয়ে আছে এতটা ঠান্ডা এখানে পৌঁছায় না। দিয়ে আর একটু ইয়ে করে দিতেছি যেন বেবিগুলোকেও একটু খাওয়ায় রাতের বেলা। নয়টা থেকে দেওয়া শুরু করছি, রাতের নয়টা, তো নয়টা থেকে এগারোটা পর্যন্ত, দশটা এগারোটা মানে দুইটা ঘন্টা আমি এভাবে ইয়েতে লাইট দিয়ে রাখবো। তারপরে আবার বন্ধ করে দিয়ে ওদের ঘুমের ব্যবস্থা করে দিব, সারা রাত জ্বালায় রাখবো না। তো এখানে দেখেন এই যে ওই বেবিটাও বেরোয় আসছে, বাবাটা, আর ওটা হচ্ছে গ্রিনের বেবি, ভিতরে ছিল সবগুলা, লাইট দেওয়াতে এখন বেরোয় আসছে, হয়তো বা খাওয়াবে। আর উপরে হচ্ছে ওই যে দেখতেই পাচ্ছেন আমার ইয়েলো যেই জোড়াটা। আর আমার এই ইসাবেলের কিন্তু আরো তিনটা বেবি হয়েছিল এবং তিনটা বেবি কিন্তু এখন বের হয়ে আসে। দেখি যদি লাইটটা উপরে লাইটটা যখন দিব তখন আবার একটু ভিডিও করব, যদি বেবিগুলো বের হয়ে আসে তখন আপনাদেরকে দেখাবো। আর এখানে আমার ওই মেইন জোড়াটা আছে জানেন, ওরা সব ভিতরে। এখানে আমার ডিএস জোড়াটা আছে, ওরাও ভিতরে, ওরা বের হচ্ছে না, ওদের হয়তো বা গরমের প্রয়োজন নাই। ওই যে বাপ ছেলে, ছেলে কিনা মেয়ে বলতে পারি না, বাপ সন্তান বের হয়ে আসছে আহ একটু তাপ খাইতে, আর ওরা বসে আছে ভিতরে। আর এখানে তো আমার একটা ডিজাস্টার হইলই, ঠান্ডার কারণে আমার এই খাঁচার একটা ফোস্টার পাখি মারা গেছে। এরা দুজন কন্টিনিউয়াসলি তা দিচ্ছে, জানি না ডিমগুলোর কি হাল অবস্থা, দেখারও সুযোগ পাচ্ছি না। দেখি সকালবেলা যদি পারি দেখবো, আপনাদেরকেও দেখাবো। এই হচ্ছে আমাদের আপাতত আপডেট। অনেকদিন যাবত ভিডিও করতে পারতেছি না, দিতেও পারতেছি না, যেহেতু রাতের বেলা এখন লাইটের ব্যবস্থা করতেছি। যখন ফুললি লাইটের ব্যবস্থা হয়ে যাবে ইনশাল্লাহ রাতের বেলা আমি ভিডিও করে করে আপনাদেরকে দেখাবো। এই যে এখানে এখন ডিএস এর জোড়াটাও আস্তে আস্তে বেরোয় আসতেছে।
হুম, এখন ওদেরও আসা আপাতত কোনো আপডেট দেখতেছি না। ওরা ঘর টর দেখলাম যে বানাইলো। হুম, আমি খুব আশাবাদী, খুব আশাবাদী, মানে খুব মন পড়ে আছে ওরা, ওরা যদি ডিম পারে আমি যে কি খুশি হব বলার বাইরে। ওয়েট করতেছি ওরা কবে ডিম পারবে বা কবে ব্রিডিং এ স্টার্ট করবে, দেখা যাক, আল্লাহ ভরসা, দোয়া করবেন। এই যে এখন, আহ, এই খোপটা থেকে এখন এই উপরের খোপে লাইট দিয়ে দিলাম, যে এখন কিন্তু উপরের খোপের ওরা সব বেরোয় আসছে। আর এরা কিন্তু সব ঘুমাইতে চলে গেছে, নাই কেউ, এরাও নাই, এরাও সব ঘুমে। আর নিচের এরা তো নিচেই আছে, এক নিচে গিয়ে বসে আছে, ও একটু আলো পাইছে নিচে গিয়ে বসে আছে, নাকি ওরা মনে হয় মাইরা মাইরা নিচে পাঠাইছে। যাই হোক, যে এখন ওরা সজাগ আছে একদম। আহ, খাওয়া দাওয়া করলো, একটু একটু হিট টিট নিল, আর ওরাও একটু বেরোয়, আহ, খাওয়া দাওয়া করলো। দেখলাম, আহ, ডিমগুলোর জন্য ওই যে পালক নিয়ে গেল মুখে করে। আর ওদের বেবিগুলো আমি ভাবছিলাম বেরোবে, যদিও বের হয় নাই, কিন্তু চুপি দিছিল। আর ওরা খাইছে তো মনে হয় এখন খাওয়াইতে পারে, বাবাটা তো চাইতেছে কাছাকাছি, হয়তো বা খাওয়াবে। চলেন একটু ট্রাই করি, দেখি খাওয়াই কিনা, একটু ওয়েট করি। দেখলাম মাত্র এখান থেকে এই যে খাবার দেওয়া আছে, এখানে খাবার খাইলো, খাইয়ে এখন উপরে উঠছে। আবার দেখি যে খাওয়াই কিনা, মানে কাছাকাছি গেছে, মনে হইলো যে খাওয়াবে। আর তো আমি একটু সামনে আসছি তো হয়তো বা এর জন্য আর ইয়ে করতেছে না। আর বেবিগুলা ওই যে দেখা যায় একটাকে হালকা হালকা উঁকি মারতেছে। এখানে অ্যাকচুয়ালি ইয়ে দেয়া, কাউন্ট দেয়া বাচ্চাদের জন্য, বা যেহেতু বাচ্চাগুলো বড় হচ্ছে। আচ্ছা, এটা একটা ভালো কথা, মনেই নেই। আহ, আপনার খাঁচা বা বক্সে বেবি থাকলে বেবিদের জন্য কিন্তু যদি বেবি একটু বড় হয়ে যায় বা মাঝে মাঝে বের হয় বক্স থেকে, সেই ক্ষেত্রে তখন থেকে ওই যে কাউন দিয়ে রাখবেন পাখিকে, এ, বাচ্চার জন্য কাউন দিয়ে রাখবেন। বেবিগুলো একটু উকি দিচ্ছে একটু একটু করে, ওই যে দুইটার দেখা যায় চেহারা, বেরোয়ও বেরোয় না। যাই হোক, দেখি খাওয়াই কিনা। ও যেটা বলতেছিলাম যে কাউন দিয়ে রাখতে পারেন, তো এই কাউনটা হচ্ছে তাদের জন্য ইজি হয়, ছোট ছোট দানা তো, এই যে ছোট ছোট দানা একদম, তো ওরা এটা ভাঙতে পারে খুব ইজিলি, ওদের জন্য খাইতে সুবিধা হয়, খাওয়াটা শিখে যায় তাড়াতাড়ি। বলতে বলতে বেরোয় আসছে, তাড়াহুড়ো করে আসলাম দেখাইতে যে এটা একটা নতুন বেবি। লাইটের জন্য কতটুকু বোঝা যাইতেছে জানি না, ও জায়গা পাইতেছে না বসার। সাদা কিন্তু ওর মাথার দিকে সাদা, পালকের দিকেও একটু সাদা আছে। হ্যাঁ, খুবই সুন্দর বেবিটা। এই যে উপরে গেছে এখন হয়তো বা যে এখন হয়তো বা বুঝতে পারতেছেন, খুবই সুন্দর। হ্যাঁ, ভিতরে আরো আছে দুইটা, ওই যে একটা বেরোয় আসে আসে অবস্থায় আছে, ওটা অনেক ভিতরে চলে যাবে মনে হচ্ছে। সবগুলোরে দেখাইতে পারলে ভালো লাগতো। ও বেরোয় আসতেছে, বেরোয় আসতেছে। তো একটু ওয়েট করেন, ওয়েট করলে দেখতে পারবেন। সে বেবি ওই যে বেরোয় আসতে পারে, এই যে বেরোয় আসছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর। আমার হাতে ধরে রাখতে খুব প্রবলেম হচ্ছে, এর জন্য অনেক নড়াচড়া করতেছে। এক হাতে ধরে রেখে ভিডিও করাটা খুব টাফ। ওই যে বাকি দুইটারেও দেখা যায়, চুলবুল পান্ডে। যাই হোক, ওরা ঘরটা বানাইছে খুব সুন্দর করে, খুব ভালো লাগে আমার কাছে ওদের ঘরটা দেখতে। সবগুলো বেরো, সবগুলো বেরো।
গুড মর্নিং সবাইকে। পরের দিন সকালবেলায় ঘুম থেকে উঠে কিন্তু আমি বারান্দায় চলে আসি আর পাখিগুলোকে আবার দেখতে চলে আসি। ওদেরকে কিন্তু সকালবেলাও যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা থাকে, তো সেই জন্য হচ্ছে কিছুটা সময় লাইটটা দিয়ে দিই। আর যেটা বলছিলাম যে আসলে আমি সময় পাচ্ছিলাম না, তো আজকে হচ্ছে আমি আবার একটু প্রত্যেকটা পাখির বক্স যেগুলোতে ডিম দেওয়া ছিল সেগুলো আবার একটু চেক দিচ্ছিলাম নতুন করে। তো অনেকগুলা ডিম কিন্তু আমি পেয়েছি যে ফার্টাইল হয় নাই। আর এখানে দেখতে পাচ্ছেন আমার ইসাবেলের বেবি সবগুলো বেরোয় আসছে। বলেছিলাম যে সকালবেলা বের হলে আপনাদেরকে দেখাবো, একটু দেখানোর ট্রাই করলাম। যেটা বলছিলাম যে পাখির সবগুলো বক্সই কিন্তু চেক করছিলাম, সেখানে কিন্তু অনেকগুলো ডিম নষ্ট হয়ে গেছে। যেমন হচ্ছে গোল্ডিয়ানের যেই চারটা কি পাঁচটা ডিম হয়েছিল, একটা ডিমও কিন্তু ফার্টাইল হয় নাই। তো আবার নতুন করে ওদেরকে ব্রিডের জন্য রেডি করতে হবে। তো যেই ডিম ডিমগুলো আসলে ঠিক নাই বা নষ্ট হয়ে গেছে সেগুলোকে কিন্তু আমি সরাই ফেলতেছি, ওদেরকে ওদের কাছে আর দিচ্ছি না। আর এই যে এখানে দেখেন যে ইসাবেল পাখিরা কিভাবে সুন্দর করে তাপ নিচ্ছে। আসলে পাখির যে তাপের প্রয়োজন বা ঠান্ডা লাগলে যে তারা ওই লাইটের হিটটা থেকে তাপ নেয়, এটা কিন্তু দেখার মতো একটা জিনিস। যারা এখনও শীতের প্রস্তুতি নেন নাই তারা কিন্তু অ্যাজ সুন অ্যাজ পসিবল পাখির জন্য শীতের প্রস্তুতি নিয়ে নেবেন। আর এই শীতে সবার পাখি ভালো থাকুক, সুস্থ থাকুক, সেই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর মিনি ক্লিপসের সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন।